আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহরবানিতে আপনাদের ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। তো প্রিয় দর্শক, প্রিয় বন্ধুরা আমার, অনেকে আমাকে কমেন্ট করছেন বা ফোন করে বলছেন, ভাই নতুন গরুকে আপনারা ভ্যাকসিন দিবেন কবে, কৃমির ডোজ করাবেন কবে? তো প্রিয় ভাইরা আমার, আজকে হলো আমার গরুগুলোকে আমি কৃমির ডোজ কমপ্লিট করব। তো আমি আমি এখন আছি ডাক্তারের অপেক্ষায়, উনিও চলে আসছে আমাদের জাহাঙ্গীর ভাই, ওনার সাথে কথা বলবো। ভাই আসেন।
আসসালামু আলাইকুম সাগর ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই। ভাই ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ। ইনি হলো আমাদের ডাক্তার মোহাম্মদ জাহাঙ্গীর আলম। তো বড় ভাই আমাদের পাশের গ্রামেই, ভাইয়ের সাথে আমার অনেকদিন হলো পরিচয়। ভাই দিয়ে হলো আমরা সর্বপ্রথম আমার গরুগুলোকে কৃমির ডোজ করাবো। তো ভাই চলেন যাই।
ইনশাল্লাহ চলেন।
প্রিয় ভাই রে আমার, তে আমরা কি কৃমির ডোজ করাবো সেটা নিয়েই হলো জাহাঙ্গীর ভাইয়ের সাথে প্রথমে কথা বলবো। আচ্ছা, আমরা যেটা নিয়ে আসছি এটা হলো এমেকটিন প্লাস।
এমেকটিন প্লাস
আচ্ছা, এইটা খাওয়ালে বা বা এই ইঞ্জেকশনটা করালে কি কৃমির বল টল বা ট্যাবলেট খাওয়ান লাগবে নাকি?
ইনজেকশন এটা হলো আইভারমেকটিন প্লাস, এমেকটিন প্লাস। এটাতে আছে হলো আইভারমেকটিন প্লাস হলো ক্লোরোসোলন। এটা করাইলে কৃমির ট্যাবলেট দেওয়ার দরকার নেই, ঠিক আছে?
দরকার নাই, এটা এ টু জেড কাজ করবে।
এটা হ্যাঁ হ্যাঁ আপনার উকুন আঠালির থেকে শুরু করে কৃমি, অল কৃমি কাজ করবে। আমরা আজকে এটাই করে দেবো।
তো এইটা করালে তাহলে মনে করেন যে কৃমির যে ট্যাবলেট বা বল ওগুলা খাওয়ানোর দরকার নেই।
না, ট্যাবলেট খাওয়ানোর দরকার নেই।
এটা কত দিন পর পর এটা করাতে হবে বা এর মেয়াদ কতদিন থাকবে?
এটা এটা এখন করলেন, আবার ফের চোদ্দ থেকে একুশ দিন পর আর একটা বুস্টার ডোজ করে দিলে পর আর একটু ভালো হয়।
তো প্রিয় দর্শক, ডাক্তার সাহেব কি বললো অবশ্যই আপনারা শুনছেন যে এইটা করার পরে পনেরো বিশ দিন পরে আমরা বুস্টার করাবো। ততক্ষণে আপনারা আমার পাশে থাকবেন। আর যেহেতু আমার এই নতুন গরু, আমার কেনার থেকে মনে করেন বিক্রি পর্যন্ত আমাদের আপডেট ভিডিও পাবেন। অবশ্যই আমাদের সাথে থাকবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন, পারলে একটা শেয়ার করে দিবেন। আপনিও দেখলেন, অন্যকে দেখার সুযোগ করে দিলেন।
ধন্যবাদ।
তো চলেন ভ্যাকসিন করাবো, সাথে থাকবেন।
তো প্রিয় দর্শক, আমার গরুর কৃমির ডোজ করা কমপ্লিট। তো মনে করেন যে আমরা কি ইঞ্জেকশনটা করালাম, কি ভাবে করালাম, অল ডিটেলস আপনাদের মাঝে তুলে ধরলাম। অবশ্যই আপনাদের ভালো লাগবে। আপনারা চাইলে এমঅ্যাক্টিন প্লাস কৃমির ডোজটা করাতে পারেন। ট্যাবলেটটা খাওয়াতে অনেক সমস্যা হয়, দেখা যায় যে বড় গরু খাওয়ান যায় না, অর্ধেক খায় অর্ধেক ফালা দেয়। সেই ক্ষেত্রে আমি বেছে নিয়েছি এমঅ্যাক্টিন প্লাস ইঞ্জেকশনটা, এ টু জেড কাজ করে, আপনারাও করাতে পারেন। ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার গরুগুলোর জন্য দোয়া করবেন। আমার দুইটা গরু অসুস্থ ছিল, আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় গরুগুলো মোটামুটি সুস্থ হয়ে গেছে। আজকে আমরা কৃমির ডোজটা কমপ্লিট করলাম। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।